আজি গণেশ পূজা, মই পড়িয়ালে মন্দির। তো আমরা এই যে সকাল সকাল মানে মন্দির মানে কি সকাল মানে কি তোর দশটা সাড়ে দশটা মান বাজে গেল আর। তো তখন মানে মন্দির আসছি আর আমি আসছি, আমার শ্রীমতী, বেটা আর বেটি, আমরা চারজন অটোয় আসে আছে মন্দির, গণেশ পূজা তো। তো আসে আছে আর এদিকে রাস্তাটা অলপমান দেখাই দিচ্ছি, আর তোরাও আসলে মানে এই রাস্তাটায় যেতে পারবি। তো আমরা আসে আছি আর রাস্তাটায়। তো এখন লেখে যাই নাই পাইছি, অলপ দূর গেলে পাবো। তো গেলে ছেনা গিলাও কেটামান আসছে, মানে চারটা ছেনা পাটনার, তো ওরাও পূজা দেখে আসে আছে। তো আসে থাকে, ওদেরকেও লোক পালি ওরাও যায় আছে। আর এখানে মানে বিরাট রাস্তাটা মানে একদম মানে বেয়া আছে আর ডাউন আছে। তো এইগুলো লবর গাছ হয়, ডাউনের মাঝে দিকলে যেতে লাগবে তল দিকে। তো যাই আছে তল দিকে। আরে গাড়িও তো যেটা ঝাপাছে, আর অটো নহয় জানো তিন চাকিয়া। তো ড্রাইভারটা তো ওই যে নীলা শার্ট পিঁধে আছে ড্রাইভারটা, ওটা কেউ নহয়, ওটা হামিয়ে লাগি বারো অটো ড্রাইভারটা। তো তো জানিয়ে আমি অটো ড্রাইভার, অটো চলায় আর ওটাই খাই আছে আর অটো চলাই করে। তো এই যে আসে পাবার হয়ে যাচ্ছে, গাড়ি দেখছি না ভিড় হয়ে আছে জায়গাটায়, গণেশ পূজা তো। তো যখনটা নাকি গণেশ থান হয়, ওই গণেশ ভগবানটা যে এরকম কিনে এনে করে রাখে দিয়া নিস না মূর্তি নহয়, ওইটা একটা যে স্বয়ং একদম মানে হাতি পাথরের, আর ওইটা একদম মানে হামদের নানা নানিরা দিনেরে হয় মানে। তা হামও আপনার একটা বলতে নাই পারবো সনটা এখন যে এক চাকায় যে বলে দিব যে আমুক সনের হয়, ওইটা বলতে নাই পারবো। খালি আমাদের নানা নানি দিন লেকে আছে মানে ওইটা নিজেই মাটি ফাটে মানে ওলাইছে, মানে গণেশ বাবাটা পাথরের হয়। মানে মুরগি ডাক দিয়ে দিল বলে বামুনে বলা মতে আর নানা নানিরা বলা মতে ওদের বাপেরা বলাটা মানে মুরগিটা ডাক দিয়ে দেওয়ার কারণে যে ওটা পাথরের হয়ে যাচ্ছে। এই যে মূর্তিটা, হাতিটা দেখছি না একদম সেম একদম হাতি, কিন্তু পাথর হয়ে গেল বসে থাকা। মুরগি ডাক দিয়ে দিলে যে ওইটা কেন। তো আজ গণেশ পূজা যে পুরা মানুষ ভিড় দেখছি না, ঠেপা ঠেপি মানুষ আসছে। পূজা সুজা তো করে হয়ে যাচ্ছে আমার, সাকি টাকি জ্বলালি, বুন্দিয়া লাড্ডু আগ বড়ালি। আর মানুষ দেখছি নাই, এই যে হাতি বাবাটাকে দেখাচ্ছি পাথরের। তো দেখ মানুষ দেখ কেতনা ভিড় হয়েছে। এদিকে হড়াই সরাই ডাঙর ডাঙর মানুষও আসছে বহুত। ওই সাকি দেখছি না কিরকম জ্বলাই আছে সবাই ভিতরে গণেশ মূর্তিটা।
বাইরেও মানুষ ভিড়। এটা শিব পার্বতী, ওটা শ্রীমতী চিনা পায় সাগে। তো আমাদের তো পূজা করা হয়ে যাচ্ছে, তো আমি বলছি আর পূজা সুজা তো করে হয়ে যাচ্ছে, তো চ বাইরে যায় আর মানুষগুলোকে দেখ এতনা গিলা আছে। তো এইটা মূর্তিটা হয় গণেশ ভগবানটা, ভগবান মানে কি হাতিটা আর পাথরের। আর এদিকে হোম জ্বলায় পণ্ডিতে, মানে পুরা হোম জ্বলায় মন্ত্র গাহে আছে। এই যে একটা গাঁয়ের লড়া বিটুদা। বাকি এদিকে আর মানুষগুলো লাইন লাগাচ্ছে, শ্রীমতী যাবার হয়ে যাচ্ছে, প্রসাদ মানে দেরি আছে। তো বামুনটার হেবা সেবা করলি তো তো বুন্দিয়া লাড্ডুটাকে দিল মানে। তো এই যে একটা ধ্রুব সাহা ওর নামটা, রিপোর্টার হয় কহড়ার। তো এই যে বুন্দিয়া লাড্ডু দুটা দিল, ওটাকে ধরে লেই চলে আসে আছে আর। তো এখন প্রসাদ খাতে হলে মানে তো টাইম লাগবে, মানে তিনটা মান বাজে যাবে। আর ছোট বেটাটাও দিকদার পাবে, ওর মায়ে লেই থাকতেলে, তো ওকে সুদিয়ালি থাকবি না যাবি না বলে যাবো ঘর। বলছে চ তবে হলে ওই যে নামে আসে আছি আমরা তবে ঘর যাতেলে। তো আজের দিনটায় একটা হয়ে গেল গণেশ পূজা খালি, আর একটা মানে আমার কি কাম আছে সমাজের কাম, তো আমি অথায়ও যেতে লাগবে। তো এদেরকে পটাপট মন্দির আনলি, হামু আইলি আর ওলাই করে এখন যায়। তো বলে বাই বাই। ওই যে আজির।